প্রতিদিন আমার এই বারান্দায় এই দোয়েল পাখিটা এসে আমার জানালায় গ্লাসে ঠোকায়। আর এই ঠোকানোর কারণ কি জানেন? ও আসলে গ্লাসের ভেতর নিজেকে দেখতে পায়। আসলে নিজের মতো হয়ে গেলে না কেউ সহ্য করতে পারে না, সেটা পাখি হোক, মানুষ হোক, আর যেই হোক না কেন। কিছু কিছু মানুষ আছে, তার থেকে যদি কেউ একটু বেশি ভালো হয় এবং ভালো কিছু অর্জন করে, দেখবেন হিংসে হয়, কিংবা আপনারটা দেখেও কিন্তু তার হিংসা হতে পারে। এরকম মানুষ কিন্তু আমাদের সমাজে এবং আমাদের আশেপাশে কিন্তু অনেক আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি সালমা আপনাদের সাথে আছি মেহেরপুর থেকে। নতুন আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সকাল থেকে ভিডিওটা শুরু করেছি, তবে ভোর থেকে বলা যায়, হ্যাঁ, ভোরে পাখি সেই কাণ্ড কারখানা দেখে দেখে অনেকটা সময় তো পার করেছি। আর গতকালকে রাতে সবজিগুলো কেটে রেখেছিলাম যাতে সকালবেলায় খিচুড়ি রান্না করব, যেন কাজটা আমার সহজ হয়। শীত আসলে আমার কেন যেন মাথায় আসে এই সবজি খিচুড়ি। গরমের সময় খুব একটা খিচুড়ি আসলে বিশেষ করে সবজি খিচুড়ি রান্নার কথা কিন্তু আমার মাথায় আসে না। শীতে বিভিন্ন রকমের সবজিগুলো যখনই চোখে পড়ে তখনই কিন্তু সবজি খিচুড়ির কথা মনে হয়। আমার ভিডিওটা দেখতে দেখতে কোনো অংশ যদি ভালো লেগে থাকে চাইলে কিন্তু একটা লাইক দিতে পারেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে কিন্তু থেকে যেতে পারেন। আপনাদের এই ছোট্ট ভালোবাসাই কিন্তু আমার চ্যানেলটাকে অনেক দূর এগিয়ে নিতে সাহায্য করবে। আপনার যখন ছোট ছিল তখন ওকে তো প্রতিদিন খিচুড়ি খাওয়াতাম, আর মাঝে মধ্যে যখন দেখতাম যে খিচুড়ি বেশি হয়ে গেছে ও খাচ্ছে না, তখন কিন্তু আমি নিজে খেয়ে নিতাম। তাছাড়া দেখা যায় যে এই শীত আসলেই আর কি খিচুড়ি খাওয়া হয়। ডিম সিদ্ধ দিয়েছিলাম, কারণ বাচ্চারা ডিম ভাজা একদম খেতে চাচ্ছে না কয়েকদিন হলো। তো ডিম সিদ্ধ দিয়েছিলাম, বড়টা তো হাফ সিদ্ধ হলে সে বেশি পছন্দ করে, তো সিদ্ধটা আসলে একটু বেশি আর কি আসলে কম হয়ে গেছে, যার কারণে খুব নরম। পরে আরেকটা ডিম সিদ্ধ দিয়েছি। আর এদিকে খিচুড়িটি একটু ঠান্ডা করতে দিলাম, আর কারণ বাচ্চারা তো গরম খিচুড়ি আসলে একদমই খেতে পারে না। তবে আমার কাছে গরম গরম খিচুড়ি কিন্তু বেশ ভালো লাগে। দেখতে পাচ্ছেন এইগুলা কিন্তু তেঁতুল, গত বছরে তেঁতুল ফ্রিজে ছিল, তো ওটা দিয়ে আর আচার বানানো হয়নি। আবার তো নতুন তেঁতুল ওঠার সময় হয়ে আসলো। তো গত রাতে এই তেঁতুলটাকে ফ্রিজ থেকে বের করে নর্মাল করে তারপরে এর ভিতরে একটু মরিচের গুঁড়া দিয়েছি, মানে শুকনা মরিচের গুঁড়া, তারপরে লবণ, বিট লবণ, হলুদ আর সরিষার তেল দিয়ে অনেক ভালো করে চটকে চটকে ফ্রিজে এভাবে গোল গোল করে রেখে দিয়েছিলাম যাতে একটু শক্ত হয়, আর শক্ত হলে কিন্তু এই তেঁতুলের লাড্ডুটা বানানো আসলে একটু সহজ হয়। তো গতকালকে রাতে যেহেতু রেখে দিয়েছিলাম অনেকটা শক্ত হয়ে গেছে। আর এই যে এখন বানিয়ে নিচ্ছি। তাই যাদের বাসায় প্রেশারের রুগী আছে, আর সব বিশেষ করে হাই প্রেশার, তারা কিন্তু বাসায় একটু তেঁতুল রাখতেই পারেন, কারণ যে কোনো সময় কিন্তু প্রেশার হাই হয়ে গেলে আসলে একটু তেঁতুল খাওয়াই দিলে কিন্তু অনেকটাই আরাম পাই। আমি এটা শুনেছি আর কি, আমি নিজে খুব বেশি একটা জানি তা কিন্তু না। তো আমার এমনিতে ভালো লাগে আর অনেক কিছুর সাথে একটু খাওয়া হয়। হ্যাঁ, তো আর কি আসলে রেখেছিলাম মূলত তেঁতুলের চাটনি বানানোর জন্য। আসলে ভালো মানে গুড় খুঁজে পাওয়াই তো আসলে যায় না, যার কারণেই এইভাবে পড়েছিল দীর্ঘদিন ধরে। তো আবার এভাবে বানিয়ে রাখলাম, মাঝে মধ্যে একটু খাওয়া যাবে আর কি। দীর্ঘদিন যদি তেঁতুল ভালো রাখতে চান তাহলে কিন্তু তেঁতুলের ভিতর যে বিচি আছে সেটা ফেলে রেখে দিলে কিন্তু বেশি ভালো থাকবে। বেশ অনেক দিনই হয়ে গেল আদিব আর আফনানের জন্য অনেকগুলা ভালোবাসা এসেছে। আসলে শীতের কাপড় চোপড় এগুলো আসলে ভালোবাসাই বলবো, কারণ কেউ যদি নিজ থেকে আসলে এভাবে বাচ্চাদের মনে করে যদি কোনো কিছু গিফট পাঠায় সেগুলোকে ভালোবাসাই আমি বলবো। অনেকদিন ধরে আসলে ঘরে পড়ে আছে, বের করা হয়নি। তো শীত চলে এসেছে, ভাবলাম যে সেই সাথে একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি। ভিডিও করার আগে কিন্তু সবগুলাই মোটামুটি বের করে আমরা দেখেছি, তো ওই সময় আসলে ভিডিও করা হয়নি। আপনার যেহেতু গত বছর যেহেতু এখন একটু বড় হয়ে গেছে, তো গত বছরের প্যান্টগুলা একদমই তার হচ্ছে না, আর ওইভাবে তার কেনাও হয়নি। তো এবার ওর জন্য বেশ কয়েকটা জিন্স প্যান্ট কেনা হয়েছে। একটু আসলে দুই ইঞ্চি বড় কিনতে বলেছিলাম, তো হ্যাঁ এবার মনে হচ্ছে যে এতটাই বড় হয়েছে যে এই বছরে হয়তো বা পরতে পারবে না, তাকে সামনের বছরের জন্য ওয়েট করা লাগবে। তবে পাঁচটা প্যান্টের ভিতর দুইটা প্যান্ট সে এই বছরে পারবে, আর এই দুইটা প্যান্ট গত বছর সরি আগামী বছর একদমই পরতে পারবে না, এতটাই আর কি ফিটিং। সেই সাথে সাথে বাচ্চাদের কিন্তু শীতের পোশাকও চলে এসেছে। আর শীতের পোশাকগুলো আসলে এতটা বেশি সুন্দর হয়েছে। আর এই যে দুইটা প্যান্ট হচ্ছে আদিবের জন্য, আর এই প্যান্টগুলো কিনেছে ওর চাচু। এবার আফনানের জন্য এত সুন্দর সুন্দর গেঞ্জি আর হুডি এসেছে, যেগুলো দেখে আদিব তো মোটামুটি সে খুবই রাগ করছিল, কেন ওর জন্য এত সুন্দর সুন্দর সব গেঞ্জি পাঠিয়েছে, আমার জন্য কেন নেই। তো আসলে যখন যেটা আর কি পাওয়া যায় বাচ্চাদের জন্য তো আসলে তখন সেটাই তো নেওয়া হয়, কারণ সবসময় তার পছন্দ মতো পাওয়া যায় না। তবে এই গিফটগুলো আসলে বাজার থেকে কেনা না, একজন আসলে দিয়েছে।
তো গেঞ্জিগুলো আসলে খুব বেশি সুন্দর ছিল। তো এই স্পাইডারম্যানের গেঞ্জি আপনার এই প্রথমবার দেখছে, তবে একটু শীত পড়লে হয়তো বা পরানো হবে। এখনও সে অনেক লাফাঝাপা করে, গরমে আসলে গা ঘেমে যায় তার, যার কারণে শীতের কাপড় চোপড় এখনও সে পরে না। তো শীতের পোশাক পরতে গিয়ে আসলে কি করবে ঠিক নাই। লম্বা সময় ধরে তো আসলে হাফ প্যান্ট হাফ হাতা গেঞ্জি পরছে, তো ও দেখা যায় যে লম্বা সময় ধরে যেটা পরে সেটা ছাড়া বাইরে অন্য কোনো কিছু পরতে চায় না। খুব বেশি শীত লাগলে তখন তো পরবেই। তো এই হুডিগুলো এত বেশি সুন্দর ছিল যে আমি নিজেই আসলে কি বলবো, খুব ভালো লাগছিল। ভিডিওতে আসলে লাল দেখা গেল, কিন্তু এটা ওইরকম লাল না, একদম ডিপ মেরুন টাইপের। তো লাইটের কারণে হয়তো খুব বেশি লাল লাগছে। লাল সাদা যে একটা সুন্দর একটা কম্বিনেশন আছে, সেটা হয়তো মাথায় রেখে লাল আর সাদাটাই হয়তো দিয়েছে। এবার শীতে আপনাদের জন্য অনেক বেশি আসলে ড্রেস এসেছে, আর আপনার আদিবের জন্য অত বেশি না, কারণ আদিব এখন অনেক বড় হয়ে গেছে। তো সেহেতু দেখা যায় ওর একটু কম লাগে, আগের যেগুলো আছে সেগুলো অনেকটা হয়। আর আপনার যেহেতু প্রতি বছর একটু একটু বড় হচ্ছে, দেখা যায় যে গত বছর ড্রেস আর এই বছর হয় না। আর ছোট মানুষ তো, যার কারণে আর কি একটু বেশি। আর তার চেয়ে বড় কথা হচ্ছে যে আমাদের এলাকায় প্রচুর শীত পড়ে, দেখা যায় যে এই ধরনের কাপড়গুলো আসলে একদিনে শুকাতে চায় না, যার কারণে ওর জন্য একটু বেশি করে নেওয়া হয়েছে। এখানে একটা টম এন্ড জেরি একটা জ্যাকেট, জ্যাকেটটাও খুব সুন্দর। আসলে প্রত্যেকটা জিনিসই এবার সুন্দর হয়েছে। আসলে বাচ্চাদের জিনিস না একটু বেশি কিউট হয়, সেটা তো সবাই জানে। তো এটা আসলে পরলে ও কি করবে আমি সেটা নিয়ে টেনশনে আছি। ও একটু আপনাদের একটু অন্যরকম, একটু এদিক সেদিক হলে কিন্তু সে অনেক চিল্লায়, সেটা সে আর পরতে চায় না। তো দেখা যাক শীতে আসলে সে পরে কিনা। আমার আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু কমেন্টস করে জানাতে পারেন, আর আমার বাচ্চাদের ড্রেসগুলো কেমন হয়েছে সেটাও কিন্তু জানাতে পারেন। আজকে ভিডিওটা আর বেশি লম্বা করছি না, এই পর্যন্তই। আর এখান থেকে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।